নমস্কার বন্ধুরা, গোল্ডেন এডুকেশন ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিভিন্ন রকম পরীক্ষার জন্য, বিশেষ করে বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামের জন্য এই CURRENT AFFAIRS পার্টটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি শুধুমাত্র এই CURRENT AFFAIRS পার্টটি টপ থার্টি মানে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি CURRENT AFFAIRS নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি এই CURRENT অ্যাফেয়ার্সগুলি তোমাদের আসন্ন পরীক্ষায় অনেকটাই সহায়তা করবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। বন্ধুরা, তোমরা আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। ওখানেও আমি এই ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির বিভিন্ন রকম practice set দিচ্ছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। প্রথম প্রশ্ন, বুকার প্রাইজ দুই হাজার পঁচিশ কে পেয়েছেন? এখানে উত্তর হবে বুকার প্রাইজ দুই হাজার পঁচিশ পেয়েছেন বানু মুস্তাক। তিনি কন্নড় ভাষার লেখক। তার হার্ট ল্যাম্প সাহিত্যকর্মের জন্য এই পুরস্কার পেয়েছেন। এটি ইংরেজিতে অনুবাদ করেছেন দীপা ভাস্তি। দুই হাজার চব্বিশে বুকার পুরস্কারটি পেয়েছিলেন সামান্থা হার্ভে। বুকার পুরস্কার চালু হয় উনিশশো উনসত্তর সালে। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? এখানে উত্তর হবে দুই হাজার পঁচিশ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাজলো ক্রাসনা হরকাই। পরের প্রশ্ন, দুই হাজার পঁচিশ শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? দুই হাজার পঁচিশ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো। তিনি ভেনেজুয়েলার নাগরিক। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকারের প্রচারের জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন। পরের প্রশ্ন, দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমস কোথায় হয়েছিল? দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমস হয়েছিল ফ্রান্সের প্যারিসে। পরের প্রশ্ন, দুই হাজার আঠাশ অলিম্পিক গেমস কোথায় হবে? দুই হাজার আঠাশ অলিম্পিক গেমস হবে মার্কিন যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসে। পরের প্রশ্ন, দুই হাজার বত্রিশ অলিম্পিক গেমস কোথায় হবে?
দুই হাজার বত্রিশ অলিম্পিক গেমস হবে অস্ট্রেলিয়ার ব্রিসবনে। পরের প্রশ্ন, দুই হাজার বাইশ বিশ্বকাপ ফুটবল কোথায় হয়েছিল? দুই হাজার বাইশ বিশ্বকাপ ফুটবল কাতারে হয়েছিল। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল কোথায় হবে? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল হবে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে যৌথভাবে। পরের প্রশ্ন, দুই হাজার তিরিশ বিশ্বকাপ ফুটবল কোথায় হবে? দুই হাজার তিরিশ বিশ্বকাপ ফুটবল হবে স্পেন, পর্তুগাল ও মরক্কোতে যৌথভাবে। শত বছর উদযাপনের জন্য উরুগুয়ে ও প্যারাগুয়েতে দুটি ম্যাচ হবে। পরের প্রশ্ন, দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ ফুটবল কোথায় হবে? দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ ফুটবল সৌদি আরবে হবে। পরের প্রশ্ন, দুই হাজার টাকার নোটে কিসের ছবি থাকে? দুই হাজার টাকার নোটে পিছন দিকে মঙ্গলযানের ছবি আছে। পরের প্রশ্ন, পাঁচশো টাকার নোটে কিসের ছবি থাকে? পাঁচশো টাকার নোটের পিছনে লাল কেল্লার ছবি আছে। পরের প্রশ্ন, দুশো টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? দুশো টাকার নোটের পিছনে মধ্যপ্রদেশের সাঁচি স্তূপের ছবি আছে। পরের প্রশ্ন, একশো টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? একশো টাকার নোটের পিছনে গুজরাটের বিখ্যাত স্থাপত্য রানী কি ভাব এর ছবি আছে। পঞ্চাশ টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? পঞ্চাশ টাকার নোটের পিছনে কর্ণাটকের হাম্পির রথের ছবি আছে। কুড়ি টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? কুড়ি টাকার নোটের পিছনে ইলোরার গুহার ছবি আছে। দশ টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? দশ টাকার নোটের পিছনে কোণার্ক সূর্য মন্দিরের ছবি আছে। পরের প্রশ্ন, পাঁচ টাকার নোটের পিছনে কিসের ছবি আছে? পাঁচ টাকার নোটের পিছনে কৃষকের ছবি রয়েছে। পরের প্রশ্ন, প্রতিরক্ষা সাহিত্য উৎসব কলম ও কবচ টু পয়েন্ট জিরো কোথায় হয়েছে? এখানে উত্তর হবে প্রতিরক্ষা সাহিত্য উৎসব কলম ও কবচ টু পয়েন্ট জিরো নয়াদিল্লিতে হয়েছে। পরের প্রশ্ন, আয়ুষ্মান ভারত দিবস কবে পালিত হয়? এখানে উত্তর হবে আয়ুষ্মান ভারত দিবস তিরিশে এপ্রিল পালিত হয়। পরের প্রশ্ন, কোন দেশের কাছে ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল সিস্টেমের দ্বিতীয় ব্যাচ সরবরাহ করল ভারত? এখানে উত্তর হবে ফিলিপাইন্স।
পরের প্রশ্ন, ভারত সামিট দুই হাজার পঁচিশ কোন রাজ্য আয়োজন করছে? এখানে উত্তর হবে ভারত সামিট দুই হাজার পঁচিশ তেলেঙ্গানা রাজ্য আয়োজন করছে। পরের প্রশ্ন, দুই হাজার সাতাশ ফিফা মহিলা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? এখানে উত্তর হবে দুই হাজার সাতাশ ফিফা মহিলা বিশ্বকাপ ব্রাজিল দেশ আয়োজন করবে। পরের প্রশ্ন, আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে কে শতরান করেছে? এখানে উত্তর হবে আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে বৈভব সূর্যবংশী শতরান করেছেন। পরের প্রশ্ন, ভারতের কোন ট্রেনে প্রথম এটিএম বসানো হয়েছে? এখানে উত্তর হবে ভারতের পঞ্চবটী এক্সপ্রেসে প্রথম এটিএম বসানো হয়েছে। এটি মহারাষ্ট্রের মানমাদ থেকে মুম্বাই পর্যন্ত প্রতিদিন চলাচল করে। পরের প্রশ্ন, বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট কে? এখানে উত্তর হবে বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট হলেন মিঠুন মিনহাস। পরের প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার দুই হাজার পঁচিশে কে পেয়েছেন? এখানে উত্তর হবে জ্ঞানপীঠ পুরস্কার দুই হাজার পঁচিশে পেয়েছেন বিনোদ কুমার শুক্লা। এটি উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার। মহিলা হিসেবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন মহাশ্বেতা দেবী। তিনি তার প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য এই পুরস্কারটি পেয়েছেন। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্করা কুরুপ। উনিশশো পঁয়ষট্টি সালে তার মালায়ালাম কবিতা সংকলন ওদাক্কুঝাল বা বাঁশের বাঁশির জন্য এই পুরস্কার পান। পরের প্রশ্ন, আফগানিস্তানের বিদেশমন্ত্রী কে? এখানে উত্তর হবে আফগানিস্তানের বিদেশমন্ত্রী হলেন আমির খান মুত্তাকি। তিনি সম্প্রতি ভারত সফরে এসেছেন। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে দুই হাজার পঁচিশ কে পেয়েছেন? এখানে উত্তর হবে দাদাসাহেব ফালকে দুই হাজার পঁচিশ পেয়েছেন মোহনলাল। দুই হাজার পঁচিশ দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন কিংবদন্তি মালায়ালাম অভিনেতা মোহনলাল। তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে দুই হাজার তেইশ সালের জন্য এই পুরস্কারটি হাতে তুলে নেন। একদম শেষের প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল কে? এখানে উত্তর হবে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামনি। তিনি ষোলোতম অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন।
এই থাকলো আজকের সাম্প্রতিক ঘটনাবলী CURRENT AFFAIRS. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর বন্ধুরা, তোমরা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবে।